বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত উলামায়ে কেরাম, আজকের সভার সভাপতি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মক্তবভিত্তিক কেরাত প্রতিযোগিতার আজকের পুরস্কার বিতরণী সভা, এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি, কারণ আমাদের দেশে বেসিক যে জিনিসটি, যে মক্তব, মসজিদ, যেখান থেকে মূলত ইসলামী শিক্ষার হাতেখড়ি হয়, শিশুরা ইসলামী শিক্ষার গোড়াপত্তন যেখান থেকে তাদের হয়, এই জায়গাটা খুব বেশি অবহেলিত। এই জায়গায় যারা কাজ করে, এরা সবচেয়ে বেশি অবহেলিত। আমরা দেখি যে আমরা যারা শিক্ষকতা করি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাগুলোতে, আমরা যে পরিমাণ সরকারের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা পাই, মাসিক স্যালারি পাই, এই হিসাবে একটা মসজিদে, একটা মক্তবে যথাযথ জ্ঞান অর্জন করে, শিক্ষা অর্জন করে, ডিগ্রি অর্জন করে একজন চাকরিজীবী বলা যায় এক সপ্তাহ চলার মতো সুযোগ সুবিধা থেকে ওনারা বঞ্চিত। এই কারণে আপনারা, আমি যেহেতু একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছেন, ইতিমধ্যে চারটে জিনিস ঘোষণা করেছেন। এর মধ্যে একটা হচ্ছে যে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবদেরকে রাষ্ট্রীয়ভাবে ওনাদেরকে একটা স্যালারি দেওয়া হবে, একটা সম্মানী দেওয়া হবে, এটা ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। আরো কিছু জিনিস ঘোষণা করা হয়েছে, তবে আমার কাছে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো জিনিস মনে হয়েছে। এই কারণে এই কথাটি আমি বললাম এখানে, যেহেতু মক্তব ভিত্তিক কেরাত প্রতিযোগিতায় সম্মানিত মক্তবের প্রধান বৃন্দ এখানে উপস্থিত আছেন, এই কারণে এই কথাটি আমি বললাম। কারণ আমরা সবচেয়ে বেশি শিক্ষাক্ষেত্রে প্রাথমিক শিক্ষার মতো মক্তবটাকেও আমরা ইসলামী শিক্ষার প্রাথমিক স্তর হিসাবে বিবেচনা করতে পারি। আমরা দেখি এই যে কচিকাঁচা শিশুরা, তারা কিন্তু এই যে হাতে ধরে কে আলিফ লেখা শিখিয়েছে, কে সূরা গুলা শুদ্ধ করে সহি করে মুখস্থ করতে, পড়তে শিখিয়েছে। এই যে হুজুর, এদের কথা কিন্তু শিশুরা জীবনে ভুলে না। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অনুরূপভাবে প্রাথমিক বিদ্যালয়ে যারা কাজ করে শিক্ষকরা, এদের কথা কিন্তু জীবনে শিক্ষার্থীরা সারা জীবন, সে বড় হয়, বৃদ্ধ হয়, মৃত্যুর আগ পর্যন্ত ওই শিক্ষকদের কথা কিন্তু এই মানুষের মনে থাকে। আপনারা এমন একটা জায়গায় কাজ করছেন, আমরা বিশ্বাস করি আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের নিরলস প্রচেষ্টার কারণে আজকে আমাদের দেশে কমপক্ষে বেসিক ইসলামী শিক্ষাটা নিয়ে আমাদের মানুষ গুজন সমাজে চলাফেরা করার সুযোগ পাচ্ছে এই মক্তব ভিত্তিক শিক্ষাটা চালু থাকার কারণে। আজকে দারুর রশাদ লিডিং মাদ্রাসা, যে মাদ্রাসাটাকে আমরা আমাদের এই অঞ্চলের একটা আলোকবর্তিকা হিসাবে চিন্তা করি, এই এলাকার একটা আলোকবর্তিকা হিসাবে চিন্তা করি। আমরা এই মাদ্রাসার প্রধান যিনি আছেন অধ্যক্ষ, ব্যক্তিগতভাবে ওনাকে আমরা খুব বেশি সম্মানের দৃষ্টিতে দেখি, মর্যাদার দৃষ্টিতে দেখি। কারণ বাজারে যাওয়া আসার পথে এখান থেকে কচিকাঁচা শিশুরা যেভাবে এই যে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে, পড়াশোনা করে, এর একটা আবহ এই অঞ্চলে কিন্তু ছড়িয়ে পড়ে, যার দ্বারা আমাদের এই অঞ্চলটা পবিত্র অঞ্চল হিসাবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। আমরা এই মাদ্রাসার প্রধান যিনি, ওনাকে আমরা সম্মান জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল উলামায়ে কেরাম এবং এখানে সমবেত হয়েছেন, উনি করেছেন। শুধু আজকে না, বারবার কিন্তু বিভিন্ন উপলক্ষে এই অঞ্চলের সমস্ত উলামায়ে কেরামদেরকে উনি একটা ছাতার নিচে নিয়ে আসার চেষ্টা করেন, একটা জায়গায় এনে ইসলামের মৌলিক বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করেন। এই কারণে আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান এবং যিনি এই প্রতিষ্ঠানের সভাপতি, ব্যক্তিগতভাবে উনি আমার বড় ভাই, উনি সহ আপনারা যারা এখানে আছেন, এই মাদ্রাসার জন্য কাজ করেন, সকলের প্রতি সম্মান, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য এই মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো আগে আসা উচিত ছিল, আমি একটা জানাজা এবং একটা বিয়ের অনুষ্ঠান শেষ করে আমি কিন্তু কথা দিয়েছিলাম 2টা থেকে থাকবো না, এই অপারগতার জন্য দুঃখ প্রকাশ করে সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।